গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাই বলে ভিডিও দেওয়ার জন্য, বড় ভিডিও দেবে, বড় ভিডিও দেবে, কি বড় ভিডিও দেবো মাথা কাজ করে না। তো একটা ভিডিও অনেক দিন ধরেই রাখা ছিল, তো ভাবলাম এই ভিডিওটা তাহলে শেয়ার করি। তো আমরা বেড়াতে বেরিয়েছিলাম, তো দেখলাম জায়গাটা আমাদের খুবই ভালো লেগেছে। জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। আর আমরা যাচ্ছিলাম গ্রামের ভেতর দিয়ে, তো দেখলাম দুপাশেই ধানের ক্ষেত। দেখো এই পাথর ধানের ক্ষেতে একদম কত সুন্দর সবুজে ভরে গেছে। এদিকটাও মানে রাস্তার দুই পাশেই ধানের ক্ষেতে মানে সবুজে সবুজ হয়ে আছে, আর আকাশটাও খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার বেশিরভাগ গ্রামের দৃশ্য আমার সত্যি খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। দূর দূর পর্যন্ত শুধু ধানের ক্ষেত। এটা মোবাইলে তো আমি অত ভালো তুলতে পারিনি, কিন্তু সত্যি খুব সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল দেখে, পুরো মনটা আমার ভরে গিয়েছিল। অত ভালো করে তুলতে পারিনি ক্যামেরাটা, মানে মোবাইলটা ঠিক করে ধরতে পারিনি, আর ঠিকঠাকভাবে আমি ভিডিওটা করতেও পারিনি, যেটুকু পেরেছি করেছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আকাশটা দেখো, মানে মানে ক্ষেতের সাথে আকাশটাও মানে এত সুন্দর দেখতে লাগছে, মানে দেখো কোথাও যেন ধোঁয়ার মতো আকাশ, কখনো আকাশে চারধারে যেন খুব সুন্দর লাগছিল আমাকে।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা ক্যানেল বলি, ঠিক আছে, জানি না তোমরা কি বলো, তোমরা ক্যানেল বলি, বাঁধ মানে ক্যানেল বলি। ক্যানেলের যে মানে ইয়েতে ওই ধার দিয়ে আমরা যাচ্ছিলাম, তো খুব জল বেড়েছিল, অনেক জল বেড়েছিল। আর দেখো দেখতে পাচ্ছ কানায় কানায় জল, কানায় কানায় জল, জল ছেড়েছিল আর কানায় কানায় জল। আর দেখো মোবাইলের মধ্যে ছোট লাগছে কিন্তু খুব চওড়া ছিল, খুব চওড়া। দেখো কত জল। আর আমি মনে মনে ভাবছিলাম যে একবার যদি মানে কেউ পড়েও যায় সেখানে আর মনে পাওয়া যাবে না। ক্যানেলের জল কিন্তু দেখতে ওপরটা স্থিরভাবে যায়, কিন্তু নিচে স্রোত থাকে, জলের নিচে স্রোত, বুঝতে পারছো? দেখাবে ওপরটা এমনি যেন নর্মালভাবে জলটা যাচ্ছে, যখন ভেতরে মানে প্রচুর স্রোত থাকে। আর দেখো পুরো কানায় কানায় জল, মনে হচ্ছিল আর একটু ইয়ে করলেই পুরো ভর্তি হয়ে যাবে। আমার কিন্তু এমনি ওপর থেকে দেখতে ভালো লাগে, কিন্তু আমি জল এই পুকুরে বলো আমার ভীষণ ভয় লাগে, আমি ভয় পাই। আর বৃষ্টি হওয়ার কারণে দেখো রাস্তায় জল জমে গেছে। আর মানে এই দিকটাই মানে শুধু রাস্তাটা বাগানো হয়নি, নাহলে এমনি ক্যানেলের বলো রাস্তাগুলো সত্যি সব পিচ দেওয়া আর খুব সুন্দর রাস্তা। শুধু এদিকটাই কেন জানি না বাগানো হয়নি, পুরো মরমে আছে। আর রাস্তাটাও যেন এবড়ো খেবড়ো।
নাহলে অন্যদিকে পুরো ক্যানেলের রাস্তা খুব সুন্দর, আমাদের দিকেও খুব সুন্দর, নদীর বাঁধের রাস্তাগুলো খুব সুন্দরভাবে মানে পিচ করা আছে, আর খুব ভালো লাগে। দেখেছো কত জল, এরকম জল তো আমি সেই ইয়েতে 24 পরগনায় যখন আমরা রায়দিঘি গিয়েছিলাম তখন দেখেছিলাম, পুরো কানায় কানায় জল, পুরো ভরে আছে একদম। আর গাছগুলো আমার খুব ভালো লাগছিল, পুরো সবুজে ভরে আছে, আর কচি কচি পাতা হয়েছে তো, আর দেখতেও খুব ভালো লাগছিল গাছগুলো। আমি একবার মোবাইলটা নিয়ে এপাশে ধরছি, একবার ওপাশে ধরছি, দুপাশে, মানে কখন ভাবছি এদিকেরটা তুলবো, কখন ভাবছি এদিকটা তুলবো। আর দুপাশেরই তো খুব সুন্দর মানে লাগছিল। আর ক্যানেলে এতটাই জল বেড়েছে, দেখো এত জল বেড়েছে। আমাকে বলছে আমি ছিপ নিয়ে এলে খুব ভালো হতো। আমি বলছি আহা হা, ওর খুব মাছ ধরার নেশা।